Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে ন্যাশনাল এমব্লেম। এর বাংলা অর্থটি হচ্ছে জাতীয় প্রতীক। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the national emblem of India is an image of four lions standing back to back. আমি আবারও বলছি, the national emblem of India is an image of four lions standing back to back. এর বাংলা অর্থটি হচ্ছে ভারতের জাতীয় প্রতীক হলো চারটি সিংহের পিছনে পিছনে দাঁড়িয়ে থাকা একটি চিত্র। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে the national emblem is often found on official government documents and currency. আমি আবারও বলছি, the national emblem is often found on official government documents and currency. এর বাংলা অর্থটি হচ্ছে জাতীয় প্রতীক প্রায়ই সরকারি সরকারি নথি এবং মুদ্রায় পাওয়া যায়। ধন্যবাদ।